ছাত্ররাও বলে এই সরকার ভুয়া, হাসিনারে তো ভুয়া প্রমাণিত করতে পারছি। এটা হলো আমরা তার অস্ত্র নিয়ে তারে জোর করে গুলি করে নামাতে পারবো না। যদি লজ্জা থাকতো, শরম থাকতো, তাহলে আজকে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিত। সেই নির্বাচনে মিছিল পরবর্তী এই সমাবেশে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের নেতা জননেতা জনাব রিজভী আহমেদ, উপস্থিত শ্রমিক দলের প্রধান সমন্বয়কারী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী জনাব শিমুল বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনের আসসালামু আলাইকুম। আমরা সবাই মিছিল করেছি, প্রচন্ড গরম, তাই বক্তব্য আমি বাড়াতে চাই না। আজকের সুমন ভূঁইয়াকে মিথ্যা মামলায় জেলে পাঠানো হয়েছে। আমরা বলতে চাই, এই সমস্ত মিথ্যা মামলা দিয়ে হামলা করে জেলে পাঠিয়ে বিএনপিকে কি দমানো যাবে? সুমন ভূঁইয়াকে দমানো যাবে? সবুজকে দমানো যাবে? যাবে না। এটা বারবার প্রমাণিত হয়েছে। সো একটা কথা পরিষ্কার বলতে চাই, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিএনপির বিজয় হয়েছে, কিন্তু আজকের এই সরকার পুলিশ, র্যাব, সেনাবাহিনী দিয়ে আজকে বর্বর হামলার মাধ্যমে সে আজকে ক্ষমতায় টিকে আছে। জনগণের ভোটে কি আছে? জনগণের ভোটে নাই। তাই আজকের এই যে ছাত্ররা আন্দোলন করছে, ছাত্ররাও বলে এই সরকার ভুয়া। কি বলে কিনা ভুয়া? অন্তত আন্দোলনের মাধ্যমে হাসিনারে তো ভুয়া প্রমাণিত করতে পারছি। এটা হলো আমরা তার অস্ত্র নিয়ে তারে জোর করে গুলি করে নামাতে পারবো না। যদি লজ্জা থাকতো, শরম থাকতো, তাহলে আজকে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিত। সেই নির্বাচনে দেখা যাইত জনগণ কাকে ম্যান্ডেট দেয়। আজকের এই শ্রমিক শ্রেণীর কি অবস্থা আপনারা জানেন, আপনারা নিজেরাই জানেন। জিনিসপত্রের যে দাম বাড়ছে, আজকে প্রত্যেকটা অবস্থা এমন। এই যে কোরবানির ঈদ চলে গেল, অনেক মধ্যবিত্ত পরিবার আছে যারা ঠিকমতো কোরবানিও দিতে পারে নাই। আজকে এমনি একটি অবস্থায় বাংলাদেশের মানুষ অবস্থান করছে। তাই বলতে চাই, এই আন্দোলন সংগ্রাম আমি আগেও বলেছি, শুধুমাত্র বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য না, শুধুমাত্র তারেক রহমানকে দেশে ফিরে আনার জন্য না। যদি এই দেশের মানুষ আপনারা বেঁচে থাকতে চান, সৎভাবে জীবন যাপন করতে চান, তাহলে এই সরকারকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই।
এবং সেটার জন্য সবার দাবি নিয়ে রাজপথে নেমে আসতে হবে এবং বলতে হবে এই সরকারকে যে একটা নিরপেক্ষ ভোট আমরা চাই, যে ভোটের মধ্যে দিয়ে আমার সরকার আমি নির্বাচিত করব। ওই প্রতিবেশী দেশ ভারত থেকে নির্বাচন নির্বাচিত করে দিবে যে কে ক্ষমতায় থাকবে, সেটা কি আমরা মানি? আমরা মানি না। তাই তারা আজকে আধিপত্যবাদী শক্তির সমস্ত কিছু আজকে দিয়ে দিচ্ছে। আপনারা দেখছেন আমরা আজকে বর্ষার পানিতে, বর্ষা না, নদীর পানিতে ভাসছি। এই নদী আজকে উপর থেকে আজকে ভারত সেই পানি ঠেলে দিয়ে, ভারত বাংলাদেশে ঠেলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দিচ্ছে। আর শুকনার মৌসুমে যখন পানি দরকার তখন পানি আটকে রাখছে। তাই আজকের এই ভারত আমার উপর দিয়ে ট্রানজিট নিয়েছে, আমার উপর দিয়ে রেল লাইন চায়, কিন্তু আমাদের যে সুযোগ সুবিধা সেই সুযোগ সুবিধা তারা একটু দিচ্ছে না। তাই পরিষ্কার কথা বলতে চাই, এই সরকারকে ভারত টিকিয়ে রেখেছে। তাই পরিষ্কার কথা ভারতের ভারতের কাছে আপনারা ডিসাইড করেন আওয়ামী লীগের পক্ষে থাকবেন না জনগণের পক্ষে থাকবেন। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছি, ভারতের বিরুদ্ধে আন্দোলন শুরু করি নাই। কিন্তু আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন, আওয়ামী লীগকেই যদি আপনারা ক্ষমতায় টিকিয়ে রাখতে চান, তাহলে আমরাও তো বাধ্য হব আপনার বিরুদ্ধে বক্তব্য দিতে, আপনার বিরুদ্ধে আন্দোলন করতে। আপনি আমার পানিতে মারবেন, আপনি আমার না খাওয়ায় মারা রাখবেন। যখন জিনিসপত্রের দাম বেড়ে যাবে তখন বর্ডার দিয়ে জিনিসপত্র বন্ধ করে দিবেন, পেঁয়াজ বন্ধ করে দিবেন, আলু বন্ধ করে দিবেন, মরিচ বন্ধ করে দিবেন। আবার যখন আপনার সুবিধা হবে তখন বাণিজ্যের জন্য বর্ডার খুলে দেবেন। তাই ভাইয়ের আমার আজকে পরিষ্কার কথা, এই দেশকে যদি বাঁচাতে হয় এই ভারতীয় আধিপত্যবাদী শক্তির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য আজকে সবাইকে রাজপথে নেমে আসতে হবে। সুমন ভুইয়া ভয় পায় না, সবুজ ভয় পায় না, শ্রমিক দল ভয় পায় না। আমরা বিশ্বাস করি সবাই, অনেকেই যাচা আছে আজকে চাকরি নাই, পেটে ভাত নাই, তারপরও রাজপথে আছেন। তাই জনগণকে বলবো, সর্বস্তরের মানুষকেও বলবো, আসুন আপনারাও সবাই রাজপথে নেমে আসুন, যদি নিজে বাঁচতে চান, দেশটাকে বাঁচাতে চান। এই কথা বলেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমরা জানি শেখ হাসিনা মুক্ত যদি দেশ হয় তাহলে খালেদা জিয়া মুক্তি পাবে, তাহলেই দেশের আমাদের দেশনায়ক তারেক রহমান দেশে ফিরে আসবে। আমাদের যত সমস্ত মিথ্যা মামলা আছে সেই মিথ্যা মামলা থেকে রেহাই পাবো। তাই আসুন সেই চূড়ান্ত আন্দোলনের জন্য আমরা সবাই শপথ গ্রহণ করি। এই কথা বলেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই তাৎক্ষণিক মিছিল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী।